আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ করা রয়েছে, অ্যালাউ থার্ড পার্টি কুকিজ। যে এটা যদি আমাদের ক্ষেত্রে অ্যালাউ করা থাকে তাহলে কি সমস্যা হতে পারে, যে আপনি ব্রাউজারে গিয়ে যে কিছু সার্চ করেছেন সব কিছু ডেটা কিন্তু ক্রোম নিয়ে যাচ্ছে। তো যার কারণে এই সেটিংসটা অবশ্যই বন্ধ করতে হবে। আর এটা যদি আমরা বন্ধ করি না তাহলে ক্ষতি কি হবে? ক্ষতি এটাই, আপনি যে কিছু সার্চ করেছেন সব কিছু কিন্তু উনি জানতে পারবে যে গুগল ক্রোমের দ্বারা, যার কারণে এখানে পারমিশন দিয়ে রাখা। তো আমরা কিন্তু এটা অফ করতে হবে। অফ করে দেই, তারপর আমি বলে দিচ্ছি। অফ করে দেবেন এরকম ব্লক থার্ড পার্টি কুকিজ। এবার এখানে আসতে হয় কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি বেঁকে চলে যাই, পুরাপুরি বেঁকে চলে যাই। গুগল ক্রোমটা সিলেক্ট করে নেবেন আপনারা। আমি এখান থেকে গুগল ক্রোমটা সিলেক্ট করলাম। তারপর আমি এই যে থ্রি ডটে ট্যাপ করে দিলাম। তারপর নিচের দিকে চলে আসলে এখানে সেটিংসটা পেয়ে যাব আমরা। সেটিংসের উপর ট্যাপ করে দিলাম, পুরা নিচের দিকে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাইট সেটিং, এটার উপর ট্যাপ করবেন। আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন থার্ড পার্টি কুকিজ, এটার উপর ট্যাপ করবেন। অলরেডি এখানে চলে আসছি আমরা। আপনাদের ক্ষেত্রে এটাই থাকবে, অ্যালাউ করা থাকবে, তো অবশ্যই ব্লক করে দেবেন। ব্লক করে দিলে আপনার ফায়দা এটাই, আপনি যা কিছু গুগল ক্রোমে গিয়ে করছেন নি কেউ বুঝতে পারবেন না, কেউ জানতেও পারবে না। আর আমরা যদি এটা পারমিশনটা দিয়ে রাখি তাহলে কিন্তু গুগল ক্রোমে সব কিছু জানতে পারবে যে আমরা কী জিনিস সেখানে গিয়ে সার্চ করেছি, বা আমাদের এক কথায় হচ্ছে আমাদের প্রাইভেসি যেটা রয়েছে সেটা কিন্তু গুগল ক্রোম নিতে পারবে না এবং কি হ্যাক করতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে প্রত্যেকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, যে কোনো সময় আপনাদের কাজে আসতে পারে। তো আশা করছি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য।